পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজ শব্দ কি কোরআনে বলা হয়েছে? এটা তো ফার্সি শব্দ। নামাজকে কোরআনে সালাত বলা হয়েছে। আপনারা সামনে আসছে রমজান মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, এই রাত এই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। সম্মানিত আশিক রাসূল ভাইরা, আমরা সিয়াম সাধনা পালন করি। আমরা বলি সিয়াম সাধনা পালনের মাসকে রোজা রেখে থাকি, কি বলি না বলি না? সম্মানিত আশিক রাসূল ভাইরা, কোরআনে কি ফার্সি রোজা শব্দ আছে? কোরআনে বলা হয়েছে এটাকে সিয়াম, সাওম, যাকে আমরা রোজার নামে চিনে থাকি। সম্মানিত আশিক রাসূল ভাইরা, কোরআন আরবিতে নাজিল হয়েছে বিধায় এই রজনীকে মোবারকময় রজনী হিসেবে বলা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, অনেকে বলে থাকে এই লাইলাতুল বরাত কোরআনে নাই। এই লাইলাতুল বরাত কোরআনে থাকবে কেন? কোরআন তো ফার্সিতে নাজিল হয়নি, কোরআন তো আল্লাহ আরবিতে নাজিল করেছে। সত্য না মিথ্যা বলেন তো? সম্মানিত আশিক রাসূল ভাইরা, এই রজনীর গুরুত্ব এত বেশি যা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পাই। এক তারিখে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাহমাতাল লিল আলামিন তার গৃহে অবস্থান করছিলেন। হঠাৎ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন। এমন সময় তার ঘুম ভেঙে যাওয়ার পর তিনি দেখলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে গৃহে নেই। তিনি পাগল হয়ে গেলেন। তিনি খুঁজতে লাগলেন এদিক সেদিক, রাতের অন্ধকারে ছোটাছুটি করতে লাগলেন, আমার রাসূল কোথায়, দয়াল নবীজি কোথায়, কাফেরগণ রাসূলের কোনো ক্ষতি করেছে কিনা। তিনি খুঁজতে খুঁজতে রাহমাতাল লিল আলামিনের অন্য স্ত্রীদের ঘরে গেলেন। স্ত্রীদের ঘরে যাওয়ার পর কোথাও পেলেন না। তিনি ছুটে গেলেন রাহমাতাল লিল আলামিনের একমাত্র মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে। যে বললেন, ইয়া ফাতেমা, তোমার ঘরে দয়াল রাসূল কি আছেন? তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দয়াল রাসূল তো আমার ঘরে আসেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিত দেখে তিনি পাগল হয়ে গেলেন, বেকারার হয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ছুটলেন রাহমাতাল লিল আলামিনকে খুঁজতে। খুঁজতে খুঁজতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন সেই জান্নাতুল বাকিতে। যে দেখলেন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদছেন আর সব সাহাবায়ে কেরামদের জন্যে, সোহাদায়ে কেরামদের জন্যে আল্লাহর দরবারে প্রার্থনা করছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এই গভীর রাতে আপনি এখানে কেন? আপনি কেন এত রাতে একা একা এখানে এসেছেন? এমন প্রশ্নের জবাবে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আয়েশা, তুমি কি জানো না আজ লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী এই রজনী বরকতময় রজনী, এই রজনীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাদের উপর রহমতের দৃষ্টি নিক্ষেপ করেন, তার বান্দাদেরকে তিনি দয়া করে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এই রজনী অত্যন্ত গুরুত্বের এবং ফজিলতের। সম্মানিত আশিক রাসূল ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা প্রমাণ করে এই লাইলাতুল মুবারাকাতুন তথা লাইলাতুল বরাত মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বের এবং তাৎপর্যের কি প্রমাণ করে না করে না? সম্মানিত আশিক রাসূল ভাইরা, সুফিদের ভাষায় এই লাইলাতুল বরাত বিশেষ গুরুত্বপূর্ণ। কেন? কারণ আপনারা সূরা দোখানে শুনেছেন, আল্লাহ বলেছেন আয়াতে কারিমার শেষ অংশে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিল হাকিম। এই রজনীতে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার পরিষদ বর্গকে নিয়ে আমি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। সম্মানিত আশিক রাসূল ভাইরা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি আমাদের বোঝার দরকার আছে, কি আছে না নাই? আপনারা জানেন, একটা দেশে সরকার দেশ পরিচালনা কিভাবে করবে, দেশের কিভাবে উন্নতি করবে, দেশের কিভাবে কল্যাণ করবে, মানুষের কল্যাণের লক্ষ্যে কোন কোন পদক্ষেপ নিবে, সেটা বাস্তবায়নের জন্যে মহান সংসদে একটা বিল উপস্থাপন করা হয়। কি হয় না হয় না? যেদিন বিল উপস্থাপন করা হয় সেদিনই তা বাস্তবায়ন হয়? সেদিন তা বাস্তবায়ন হয় না, বরং সেই সিদ্ধান্তটা জাতীয় সংসদের সংসদ সদস্যবৃন্দ প্রত্যেকে মিলে সিদ্ধান্ত গ্রহণ করে এবং ধাপে ধাপে সেটা বাস্তবায়ন করে থাকে। কি করে না করে না? ঠিক অনুরূপভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমগ্র সৃষ্টিরাজি পরিচালনা করেন। এর কি কোনো পরিকল্পনা আছে না নাই? সম্মানিত আশিক রাসূলগণ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় বন্ধুদেরকে নিয়ে, তার সৈনিকদেরকে নিয়ে জগতে কোথায় উন্নতি হবে, কোথায় অবনতি হবে, কার জীবনে উন্নতি লাভ করবে, কার অবনতি লাভ করবে, কে বেঁচে থাকবে, কে মরে যাবে, এই সিদ্ধান্ত সুফিগণ বলে থাকেন এই রজনীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ে থাকেন। এই কারণে আল্লাহ বলেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রজনীতে আমি আল্লাহ প্রজ্ঞাময় বিশেষ বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। কি আমার কথা কি অযৌক্তিক মনে হয়?